আমার বিয়ে হয়েছে 9 বছর হয়ে গেল, এখনও কাজ শিখে উঠতে পারলাম না। আর প্রত্যেক দিনই কিছু না কিছু বাড়ির লোকের কথা শুনতে হয় আমায়। এটা হয়নি, সেটা হয়নি, বাবা মা কি কিছুই শেখায়নি? এই সব কথা শুনতে শুনতে আমার কান পচে যেত। আজ আবার আমাদের বাড়িতে রান্না পুজো, অনেক লোকজন আসবে, তাদের খেতে দিতে হবে। আর আমাদের রান্না এই ভাদ্র মাসে সংক্রান্তিতেই হয়। আর একটু রান্নায় ভুল হলে শাশুড়ির গঞ্জনা শুনে যেতেই হয়। রান্না পুজোর কত ঝামেলা, ধোয়াধুয়ি করা, এই বাসন মাজা, আর এইসব নিয়েই আমাদের সংসার। বৌমা, ও বৌমা, এদিকে এসো, তোমার সঙ্গে একটু দরকার আছে। আর সারাদিন খালি এদের ফোন আর ফোন। বলি, এত বাসনপত্র কে মাজবে? শুনতে পাচ্ছ না? এত চেঁচিয়ে বলার কি আছে? আমি কি কিছু শুনতে পাই না নাকি? এই তো এত বাসনপত্র সব ধুয়ে মেজে সাইজ করে এলাম, আবার এই ধোয়া বাসনগুলো আবার বার করেছেন। তা বলি, তোমার মা কি কিছুই শেখায়নি যে বাসনপত্র সব ধুয়ে রাখতে হয়, ঘর দোর ঝাড়তে হয়? এই 9 বছরে কি কিছুই শিখতে পারোনি? বলি, সব বলে দিতে হবে নাকি? দেখুন মা, আমি এই 9 বছরে আপনাদের থেকে অনেক কিছুই শিখেছি আর অনেক কিছুই দেখে যাব। তা কই, এর আগের বছর তো এত মাতামাতি আপনাদের দেখিনি, যত সব। তা কি করে দেখবে? এর আগের বছর আমার মেয়ের ডেলিভারি ছিল, তাই চিন্তা ভাবনা করতে করতে আর কিছু করাই হয়নি। আর এই বছর তো কোনো সমস্যাই নেই, তাই এই বছরই কিছু লোকজন বেশি বলেছি। আর আমার মেয়ের বাড়ি থেকে লোকজন আসবে, তুমি তাড়াতাড়ি হাতের কাজ সারবে।
আরে গিন্নি, এদিকে আসো, কি নিয়ে এসেছি দেখো।
আরে খোকা, এক্ষুনি বাজার থেকে চলে এলি? সব কিছু নিয়ে এসেছিস তো? নাকি তোর বাবাকে আবার ছুটতে হবে? তোর যা ভুলো মন, আমার বিশ্বাস হয় না। কি গো, এত ডাকা হাঁকি করছো কেন সকালে?
এই দেখো গিন্নি, সকাল সকাল এই কাতলা মাছ এনেছি। আর মাছটা তাড়াতাড়ি কেটে ফেলো, না হলে নষ্ট হয়ে যাবে। আর আনাজপত্র ঠিকঠাক আছে তো? না হলে আবার আমায় বাজার ছুটতে হবে, তখন কিছু বলো না।
হ্যাঁ বাবা, আনাজপত্র সব ঠিকঠাকই আছে, বুঝেছিস? আর বৌমা, তুমি তাড়াতাড়ি মাছটা কেটে উদ্ধার করো। এই এত বড় মাছ আমার পক্ষে কাটা সম্ভব নয়, আপনি বরঞ্চ কেটে নিন, বুঝেছেন? আমি ততক্ষণ ইলিশ মাছগুলো কাটছি আর পরিষ্কার করছি ভিতরে গিয়ে। তা পারবে কেন, শুধু বসে বসে খেয়ে খেয়ে গতরটাই করেছো। ঠিক আছে, বটিটা এনে দাও আর আনাজগুলো গিয়ে তোলো।
এত বড় মাছ কে আনলো মা? আমি কিন্তু দুটো খাবো ঠাম্মি, শুনতে পেয়েছো তোমরা?
হা হা, আচ্ছা ঠিক আছে বাবা, তাই হবে এখন।
আচ্ছা মা, আমি ততক্ষণ আমার কটা বন্ধু আছে ওদের বলে আসি। আর আমাকে কিছু করতে হবে মা? না হলে দাসেদের পুকুরে মাছ ধরতে যাব। এখনও আমার অনেক কাজ বাকি আছে, আমাকে পরে বলবে না আর।
না রে খোকা, আর কিছু লাগবে না, লাগলে তোর বাবাকে বলে দেব।
আর আজকে আমি স্কুল যাব না মা, আজকে আমার অনেক বন্ধুরা স্কুল আসবে না বলেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, এদিকে আয়, খাবারটা খেয়ে নিবি। আর আমি রান্নাটা ততক্ষণ চাপিয়ে দিই, রাত্রে না হলে দেরি হয়ে যাবে।
কই গো গিন্নি, কোথায় গেলে? এই কলা পাতাগুলো ধুয়ে রেখেছি, নিয়ে যাও, নইলে রাজু দেখলে সব নষ্ট করে দেবে। আর সকাল থেকে কি করে কি জানি।
হ্যাঁ দাও দাও, আর আমার তো কাজের শেষ নেই সারাদিন। আবার ঘরগুলো পরিষ্কার করতে হবে, ওরা তো করবে না।
সব আজকালকার বউ, কিছু বলা যাবে না। আর গিন্নি, তাড়াতাড়ি একবার আসো এদিকে। আর গিন্নি, যেটা বলছিলাম, একটু নারকেল ভাজা বেশি করে করবে, আর সাথে একটু টকের ডালটা করো, এতেই জমে যাবে, আর কিছুই লাগবে না আমার।
তোমার এই বয়সে ভাজাভুজি সবই খাওয়া বন্ধ, আর নারকেল ভাজা তো মোটেই চলবে না। আর ডাক্তার তোমায় কি বলেছে শুনেছো তো?
আরে গিন্নি, পুজো পার্বণে একটু আধটু খেলে কিছু হবে না। আর এটা তো মা মনসারই পূজা, একটু আধটু খেলে কি আর হবে।
আচ্ছা ঠিক আছে, খাবার সময় সব দেখা যাবে। কই গো বৌমা, এদিকে এসো, সন্ধ্যা হয়ে গেল যে। আনাজপত্রগুলো একটু কাটো, আমি ততক্ষণ মাছটা ভাজি। সকালের মাছ না হলে নষ্ট হয়ে যাবে। বলছি বৌমা, কখন ধরে ডাকছি, তোমার জ্ঞান বুদ্ধি আর কবে হবে? ঠিক আছে মা, আমি আনাজ কেটে দিচ্ছি, কিন্তু চালদাটা আপনি কেটে দেবেন, ওই চালদা কিন্তু আমি কাটতে পারি না। ঠিক আছে, তুমি যতটা পারো ততটা করো, তারপর আমি না হয় করে নেব। আর তোমাদের এইটুকু কাজ করেই হাঁপিয়ে যাচ্ছ, আর আমাদের সময় এর থেকেও বেশি কাজ করতে হতো। ঘর বাড়ি ঝাড়া, ঘর নেকানো, যত জিনিসপত্র ধোয়া ধুই করা, তারপর জামা কাপড় কাচাকুচি করা, পার্বণ এলেই সব করতে হতো আমাদের। আর তোমরা তো অনেক সুখে আছো।
আরে তোমাদের রান্নাপত্র হলো? এ তো সন্ধ্যা হতে চললো, নাকি গল্প করছো দুজনে মিলে? আর আমার বন্ধু কটা আসার টাইম হয়ে গেল বলে। হাত চালিয়ে একটু তাড়াতাড়ি করো। আর রাজুটা কোথায় গেল? ঠিক আছে, এসো।
হ্যাঁ তুমি যাও, আমি আসছি।
হ্যাঁ রে রাজু, তুই এতক্ষণ কোথায় ছিলিস?
এই তো দাদুর কাছে গিয়েছিলাম, তোমাদের পুরোনো দিনের গল্প শুনছিলাম। এই তো তোমরা ছোটবেলায় কি করতে সেই সবই গল্প। তোমরা নাকি পুজোর সময় ঠাকুরের ভাত নিয়ে ঝগড়াঝাঁটি করতে, মারামারি পর্যন্ত করতে তোমরা, এই গল্পই হচ্ছিল।
আর তোর জন্য একটা ঘুড়ি আর ল্যাঠাই এনেছি, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমাকে ঘুড়ি ল্যাটায় দেবে কিন্তু।
আর কালকে বিশ্বকর্মা পুজো, কালকে ঘুড়ি ওড়াতে হয়, বুঝলি? আর আমার বাইকটাও পুজো করব, সেই জন্য ফল মালা এনেছি। আর কালকে আমরা দুজনে খুব ঘুরে ওড়াবো, খুব মজা হবে।
আচ্ছা বাবা, আমাদের সঙ্গে রাজেশও কিন্তু ঘুড়ি ওড়াতে যাবে, ওই টাটার মাঠে কাটাকাটি খেলা হবে। আর মাকে যেন কিছু বলো না তুমি।
আর সেটা আমি ঠিক করব কোথায় যাবি আর কোথায় যাবি না, বুঝেছিস? আর এখন সব খেতে বস, আমি জায়গা করছি, মা এলে খেতে দেবে।
আর তারপরেই শাশুড়ি মা চলে আসে।
হ্যাঁ, তোমরা খেতে বসো, আমি ঠাকুরের খাবার আলাদা করেছি।
আর ছোটবেলায় বিশ্বকর্মা পুজো মানে আনন্দই আর আনন্দ। ঘুড়ি ছাড়া যেন এই আনন্দটা চলেই না। আর ঘুড়ি ওড়াতে ওড়াতেই দিনটা যেন কখন শেষ হয়ে যায়, সন্ধ্যা নেমে আসে তাড়াতাড়ি। তারপর বিশ্বকর্মা পুজোর রান্নার সেই নারকেল ভাজার স্বাদ। আর আমরা তো পূজার সময় তিনবার চারবার ভাত খেতাম। বৌমা, একটু ভাত আর একটু নারকেল ভাজা দাও তো। আর আমাকেও একটু ওল ভাজা দিও। আর ইলিশ মাছের কি করেছো যেন, ইলিশ মাছ দিও।
না, নারকেল ভাজা ডাল আর নিতে হবে না, অন্য কি ভাজা আছে সেই দিয়েই ভাত খেয়ে নাও, রাত্রির বেলা ওসব খেতে হবে না।
মা, আমি আর ভাত খেতে পাচ্ছি না, আমি উঠছি।
না খেয়ে একবার ওঠ দেখি, তারপর তোর একদিন কি আমার একদিন।
আর আমাদের এই বাঙালির রান্না পুজো সেই পূর্বপুরুষ থেকেই হয়ে আসছে। আর এই পুজো মানেই ল্যাটাই ঘুড়ি তো আছেই। আর আমরা এই পুজোটাকে যেন সারা জীবন আমাদের এই বাঙালির ঐতিহ্য করে রাখতে পারি।
আর আমাদের অন্যান্য পুজোতেও অনেক কিন্তু আপডেট চলে এসেছে, কিন্তু এই পুজোটাকে, এই রান্না পুজো এখনও ঐতিহ্য একই আছে।